জনরস থেকে বাঁচার জন্য শেখ হাসিনা ভারত পালিয়ে গিয়ে চুপ থাকছেন না মাঝে মাঝে কথা বলছেন যদিও ডক্টর ইউনুস খুব স্পষ্টভাবে কয়েকদিন আগে পিটিআই কে বলেছেন তাকে ফেরত পাঠানোর আহ্বান জানানোর আগ পর্যন্ত যদি তিনি ভারতে থাকতে চান শেখ হাসিনাকে চুপ থাকতে হবে কিন্তু তিনি চুপ থাকছেন না তিনি কথা বলছেন ক্রমাগত এবং গতকালই আমাদের সামনে একটা তার অডিও ক্লিপ তার একটা কথোপকথনের ট্রিপ সামনে হাজির হয়েছে আমরা শুনেছি হয়তো এর মধ্যেই সবাই প্রায় তারপরও আমি এটা মন্তব্য দিয়ে দেব আপনারা যারা শোনেননি তারা শুনবেন যারা শুনেছেন তারা আবারও শুনতে পারেন অসাধারণ বিনোদন তো বটেই কিন্তু এই বিনোদন মনে হলেও এই কাজটা কেন করা হলো তার আগে অবশ্য কেউ প্রশ্ন করতেই পারেন কাজটা কে করেছে প্রাথমিকভাবে কেউ কেউ মনে করতে পারেন যে না এটা বাংলাদেশের ইন্টেলিজেন্স করেছে এখন সম্ভব কি দূর থেকে আপনি কোন একটা ফোনে আড়ি পাচ্ছেন শেখ হাসিনার ফোন বা শেখ হাসিনা যে ফোনে কথা বলবেন এখন উনি ভারতে যে নাম্বারে কথা বলবেন সেটা জানার কথা না আমেরিকাতে যার ফোনে কথা বলা হয়েছে যে ভদ্রলোকের তার নাম্বারে আড়ি পাতা কি সম্ভব আপনি জানলে হয়তো হইতে পারে কিন্তু তারা তো কথা বলেছেন কতগুলো এনক্রিপ্টেড অ্যাপে তাহলে কি বাংলাদেশের ইন্টেলিজেন্সের কাছে জাতীয় কোনো সফটওয়্যার মানে ম্যালওয়্যার আছে কথাবার্তা আছে যে তারা ওখানে ইন্টারসেপ্ট করতে পারে তার চাইতে আরো সহজ একটা পথ বরং এটা কারণ অডিও কলটার ধরন যেরকম যেখানে আমেরিকার এন্ডে থাকা ভদ্রলোকের ভয়েসটা খুব ক্লিয়ারলি শোনা যাচ্ছে যে উনি স্বাভাবিকভাবে ওনার যে ভয়েস যেমন তেমন আর শেখ হাসিনার ভয়েসটা ইলেকট্রনিক ভয়েস তার মানে একটা মোবাইলের স্পিকারে যে ধরনের সাউন্ড আসে সেরকম সো আমরা ধারণা করতে পারি এটা আসলে স্পিকার অন করে আমেরিকান ভদ্রলোক অন্য ফোনে রেকর্ড করেছেন এবং এই রেকর্ড করাটা পরিকল্পনা করে করা হয়েছে এবং আমরা ধারণা করতে পারি শেখ হাসিনার পারমিশন নিয়েই এটা পাবলিশ করা হয়েছে কেন সেটা মনে করছি আমরা অনেকে তাই বুঝি কিন্তু এটা করতে গিয়ে কি তারা যা করতে চেয়েছিল তা হলো নাকি উল্টো কিছু আমি তো মনে করি এটা সিরিয়াসলি করেছে ডিজাস্টার করেছে পতন হওয়ার মুখে মানুষ যেমন ভুল করে শেখ না করছিলেন পতনের পর এখনো মাথা ঠিক হয়নি ফলে তারা ভুলই করে যাচ্ছে আই রিপিট এটা দিয়ে যে পারপাস তারা সার্ভ করতে চেয়েছিলেন সেটা আরো বেশি ধাক্কা খেলো উল্টো হয়ে গেল আরো খারাপ হলো আমরা দেখেছি ওখানে কি কী ধরনের কথাবার্তা আছে যেমন আমেরিকা থাকা ভদ্রলোক মিডিয়ার উপরে খুব বিষোদ্গার করছিলেন যেসব মিডিয়া আপনি দিয়ে গিয়েছিলেন সেগুলো আমাদের কথা বলে না অনেক বছর বলেছে তো এবং এরপর আর বলছে না বলার কি কথা কথা তো না বাংলাদেশের কোনো মিডিয়া আসলে ছিল না শেখ হাসিনার সময় উনি কতগুলো চাটুকার কতগুলো লোকজনকে রেখে গিয়েছিলেন তারা সকাল বিকাল শেখ হাসিনার হয়ে কথা বলেছে এটাকে বলে মিডিয়া না সুতরাং এখন এটা হবার কথাই না তার সবচেয়ে উল্লেখযোগ্য যে জায়গাটা সেটা একটু পরে আসছি তিনি দেশে ফেরা কথা বলেছেন তবে একটা খুব পরিহাসের ব্যাপার হচ্ছে ভেরি ইন্টারেস্টিং মানে শেখ হাসিনা এখন বিদেশে ধর্ণা দেয়ার মতো কথা বলছেন আমেরিকান নির্বাচন নিয়ে আলাপেশছিল এখানে আমেরিকা থাকা ভদ্রলোক বলছেন তিনি মনিকোরাদি বা রিপাবলিকানরা আর ট্রাম্পাস বা ট্রাম্পাসলেই তাদের জন্য বিরাট সুবিধা হবে তার ব্যাখ্যা হচ্ছে আমেরিকানরা নারীদেরকে পছন্দ করবে ইত্যাদি তুই আলোচনায় ঢুকছিসা কিন্তু শেখ হাসিনা বলছেন যেই ক্ষমতায় আসু তাদের সাথে যোগাযোগ রাখতে হবে যেন ভবিষ্যতে আমাদের কাজে লাগে এই শেখ হাসিনা এই শেখ হাসিনা কয়েকদিন আগেই কয়েক মাস আগেই দেড় দুই বছর থেকে কয়েক মাস আগ পর্যন্ত সকাল বিকাল আমেরিকাকে কি বিশোধকার কি বিশোধকার আমেরিকাকে এখন আমেরিকার হাত পায়ে ধরার জন্য তার দলের লোকজনকে বলছেন শুধু সেটা না জাতিসংঘে বারবার বলার কথা বলছেন তার বিরুদ্ধে কতগুলো মামলা হয়েছে পরিবারের সবাইকে মামলা দিচ্ছে এইগুলো বলছে তারা যেন দফায় দফায় গিয়ে জাতিসংঘে উপস্থাপন করে ব্যবস্থা করে শুধু সেটাই না আমেরিকান ভদ্রলোক বলছেন আহ এইগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করে তারা যারা বিভিন্ন জায়গায় মুভ করে সেই পারমিশন চাচ্ছেন শেখ হাসিনা সেটা বলছেন এবং এখন ক্ষোভ দেখাচ্ছেন শেখ হাসিনা যারা হিউম্যান তারা আজকে বলছে না কেন আমরা হিউম্যান রাইটস এর কথা দেশে বসেও বলছি আওয়ামী লীগ মানুষ কিনা মানুষের জন্য হিউম্যান রাইটস মানুষ কিনা এই আলাপ কেউ তুলতে পারেন কিন্তু তাদেরকে মানুষ ধরে নিয়ে তাদের হিউম্যান রাইটস এর কথা আমি বলছি অনেকেই বলছেন কে স্পেস দেওয়ার কথা পার্টি পার্টি এবং তারা যে কাজ করেছে তাদের আদৌ তারপর হবে স্পেস প্রশ্ন কিন্তু মানবাধিকারের কথা বলা হচ্ছে বলা হয় এবং যাদের কথা বলা হচ্ছে মজাটা হচ্ছে শেখ হাসিনার মুখ দিয়ে বেরোচ্ছে কথাগুলো আজকেও রে হাড়ে হাড়ে টের পাচ্ছেন এই ইনি শত শত মানুষকে বিচার বহির্ভূত ভাবে হত্যা করেছেন গুম করেছেন হাজার হাজার মানুষকে কাস্টোডিতে টর্চার করেছেন লক্ষ লক্ষ মানুষকে গায়বি মামলা দিয়ে হয়রানি করেছেন তারপরও এই শেখ হাসিনা এবং তার দলের জন্য আমরা মানবাধিকারের কথা বলি আমরা শেখ হাসিনা নই সে কারণেই বলি মানে সেখানে কতগুলো বক্তব্য যে বলছিলাম যে এটা একটা অসাধারণ অসাধারণ কৌতুক মনে হবে উনি বলছেন উনি চলে যাওয়ার পর দেশের অবস্থা খুব খারাপ হয়ে গেছে মানুষ আবার দারিদ্র সীমার নিচে চলে যাচ্ছে ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে ধরলাম আমরা লুটে খাচ্ছি এখন খাওয়া হচ্ছে ওনার খুব আফসোস লাগছে আহারে উনি খেতে পারছেন না দেশে থাকতে এই দেশটার প্রতিটা দিক যেভাবে লুটে খেয়েছেন সে খাওয়াটা আর হচ্ছে না এখন ডক্টর লোকজন খাচ্ছে এরকম শেখ হাসিনা আবার সেই পুরনো কথা উনি নাওয়া খাওয়া ভুলের ঘুমটুম বাদ দিয়ে দেশকে নাকি কোথায় তুলে নিয়ে গিয়েছিলেন সেখান থেকে এখন সবকিছু নামিয়ে ফেলা হয়েছে আহ যে ভদ্রলোকের সাথে কথা বলছিলেন তিনি মিলিট্রি কিনে ক্ষোভ প্রকাশ করলেন যে অন্যরা যা করেছে জন্য আপনি এত কিছু করলেন সেটা সেটা শুনছে না তার কাছে সবচেয়ে খারাপ লাগছে খুবই আলোচিত সেই কথাটাও এসছে এখানে সেটা আমরা সবাই জানি যে আপা আপনার বিকল্প নাই আপা আপনার বিকল্প নাই মানে শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় খুব শুনতাম না খুব শুনতাম না বিকল্প দেখান আমরা এসব নিয়ে প্রচুর ট্রোল করেছি ফাট করেছি বাংলাদেশে বাংলাদেশ না একেবারেই না কিছু অনিয়ম কিছু সমস্যা আছে তাও ওই পুরনো রোগটার বহিঃপ্রকাশ হিসাবে প্রভাব হিসাবে আছে এবং আমরা কাটিয়ে উঠবো কাটিয়ে উঠব শেখ হাসিনা চলে যাওয়ার পর যখন দেশের সরকারও ছিল না তখনও দেশ অনেক ভালো ছিল কোন সরকার না থাকা অবস্থাতেও পুলিশ না থাকা অবস্থাতেও এই দেশে মানুষ নিজেদের মতো করে শান্তি শৃঙ্খলা বিরোধী কাজ করেনি চুরি ডাকাতি করেনি কিছু হামলার ঘটনা ঘটেছে আওয়ামী লীগের উপর অথচ সবকিছু অরক্ষিত থাকার পরও দোকান ছিল জুয়েলারি ছিল দেশে বহু জায়গায় এমন মার্কেট আছে অনেক জুয়েলারি ভেঙে চুরে সব নিয়ে গেলে কে কি করতো করেনি এই দেশের মানুষ ওই বিকল্প আপা চলে যাওয়ার পর প্রমাণ করে দিয়েছে কি হয় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওর আসলে সেটা হচ্ছে তার ফিরে আসার কথা তিনি বলছেন এরকম আমি কিন্তু দেশের খুব কাছাকাছি আছি অত দূরে নাই যাতে আমি চট করে ঢুকে যেতে পারে চট করে বলাতে না করে কথা মনে পড়লো নাকি করে খালেদা জিয়াকে পদ্মা নদীর ব্রিজ পদ্মা ব্রিজ থেকে পদ্মা নদীতে ফেলে দেবেন ডক্টর ইউনুসকে দুবার চুবাবেন দুবার চুবিয়ে আনবেন তো টুসের সাত মত চট করে ঢুকে পড়বেন মানে শেখ হাসিনা দেশে ঢুকে পড়বেন মানে কি বিরাট বীর লেজ গুটিয়ে পালিয়েছেন তিনি তাই না লেজ গুটিয়ে পালিয়েছেন পালিয়ে আওয়ামী লীগের কবরে মানে কবর পুরোপুরি দিয়ে তার উপরে পাকা টাকা করে দিয়ে চলে গেছেন যাতে কবর কোনো দিন খোলা না হয় খোলা না যায় তিনি বলছেন তিনি দেশে ঢুকে পড়বেন উনি খুব ভালো মতো জানেন দেশে ঢুকে পড়লে কি হবে দেশে ঢুকে পড়ার কোনো কারণ নেই কিন্তু এই কথাটা বলার কারণটা কি এই কথার বলার তার জায়গা থেকে উদ্দেশ্য হচ্ছে টু ডেলিভার দিস ম্যাসেজ টু আওয়ামী পিপল যে আমি যে কোনো সময় চট করে দেশে চলে আসতে পারি আমি জানিনা আওয়ামী লীগের লোকজনের মাথায়ও এত কম বুদ্ধি কিনা যে শেখ হাসিনার এই বক্তব্য তারা বিশ্বাস করবে কোন কারণ অন্তত আমি দেখি না নৌবে কিন্তু উনি একটু চাঙ্গা রাখার চেষ্টা করা কারণ বিভিন্ন ইনস্ট্রাকশন তিনি দিচ্ছেন বিভিন্ন জায়গায় কি করতে হবে আইনের জন্য কি হতে আদালতে কি করতে হবে সংগঠনের জন্য কি করতে হবে কবে থেকে করতে হবে এসব নানান কথাবার্তার নির্দেশনা দিচ্ছেন এবং সাহস দিচ্ছেন তিনি আছেন তিনি যে কোনো সময় ঢুকে পড়বেন তিনি যে লেজ গুটিয়ে পালিয়েছেন এটা করে যে উনি কি ডিজাস্টার করেছেন সেটা এখন উনি বুঝতে পেরে এটা চেষ্টা করছেন কিন্তু থেকে ড্যামেজ কন্ট্রোল হবে উত্তর হচ্ছে না ওভারঅল এই মেসেজটার এই ফোন কনভারসেশনটার উদ্দেশ্য একটু আওয়াজ দেয়া যে আমি আছি যাতে মানুষজনকে কিছুটা হলেও চাঙ্গা রাখা যায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে এখান থেকে বলা হচ্ছে কেউ কেউ আওয়ামী খব দেখতে পারে ডোনাল্ড ট্রাম্প আগের বার অন্তত গ্লোবাল অ্যাফেয়ার্সে খুব বেশি মনোযোগ দেননি এবং তার সাথে মোদির একটা ব্যক্তিগত ধরনের সম্পর্কও আছে

তখন তার দলের লোকজনের সামনে আসে যে সবাইকে বিপদে ফেলে দিয়ে এই ভদ্রমহিলা পালিয়ে গিয়েছিলেন বাংলাদেশে ইন্ডিয়ান মিডিয়া এসে কথা বলেছে কথা বলে রিপোর্ট করেছে যেটি না আমিও ভিডিও করেছি যেখানে তারা বলেছে শেষ মুহূর্ত পর্যন্ত তারা জানতেন না তিনি পালিয়ে যাচ্ছেন সরকার ক্ষমতায় থাকছে এটা জানলে তারা তাদের মতো করে নিজস্ব নিরাপত্তার ব্যবস্থা করতে পারতেন সবাইকে বিপদের মুখে ফেলে দিয়ে তিনি পালিয়েছিলেন সেই ভদ্র মহিলা বাংলাদেশে ঢুকবেন চট করে চট করে ঢুকবেন এসব বলে তিনি ওই ক্ষতটা আবার উসকে দেন তার দলের লোকজনের সেই ক্ষতটা দিন যাবে না উনি যত কম কথা বলেন তত ভালো আসলে উনি বুঝতে পারেন না ওনার সম্পর্কে বহু মানুষ এই কথা বলেছে এবং বেগম খালেদা আমার চতুর মনে পড়ে একবার বলেছিলেন যে ওনাকে কথা বলতে দেন উনি যত কথা বলবেন তত আমাদের জন্য ভালো কথা সত্য সেই সংবাদ সম্মেলনে যেখানে কেউ কেউ দুজন সাংবাদিককে আমি দেখেছি তখন পতনের আগে তাকে ব্লেম সাংবাদিকদের ব্লেম করছে আমি তাদেরকে অফ রেকর্ড বলেছি অন রেকর্ড না অফ রেকর্ডই কথা হচ্ছিল সাংবাদিকরা বলল তার জবাব শেখ হাসিনা এভাবে দেবেন কেন কিন্তু ওই ওনার মুখ ওনার মুখে ওনাকে ডুবিয়েছে এখনো ওনার মুখ ওনাকে ডোবাচ্ছে সেটা বোঝার মতো অবশ্যই কেপেবিলিটি ওনার নাই কারণ আপনি যত উপরে ওঠেন পতন আপনাকে তত বেশি আহত করে উঠতে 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 আপনি কোথায় চলে যাচ্ছিলেন আপনার মনে হচ্ছিল শেখ হাসিনার মনে হচ্ছিল তিনি সবার ধরা ছোঁয়ার বাইরে অনেক উপরে উঠে গেছেন সোনার পতন ওনাকে এমন জায়গায় নিয়ে গেছেন আর মাথা আর কাজ করছে না ছোট্ট একটা পরামর্শ দিয়ে শেষ করি শেখ হাসিনা আপনি চুপ থাকুন বেশ কিছুদিন চুপ থাকুন তারপর আস্তে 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 গর্ত থেকে মাথা বের করুন সেটা আপনার জন্য ভালো হবে আপনার এভাবে কথা বলা নানান দিকে ক্ষতিকর এটা তো আছে আমাদের সরকার ডক্টর ইউনুস যেমন বলেছেন আপনি চুপচাপ না থাকলে কিন্তু ভারতের উপরে আপনার প্রভু ভারতের উপরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চাপ যাবে বাংলাদেশে কিন্তু এখন শেখ হাসিনা ক্ষমতায় নাই ডক্টর ইউনুস ক্ষমতায় আছেন যিনি শির দাঁড়া শক্ত করে মাথা উঁচু করে ভারতের চোখে চোখ রেখে বলতে পারে আমার কী কী চাই